এই সাজটা প্ল্যানটা কতদিন ছিল বা
কত দিন ছিল এটার প্ল্যানটা? কালকে, আজকে ভোর 4টের সময়, 5:30টার সময় বাড়ি ফিরেছি, 4টের সময় প্যাক আপ হয়েছে ভোর, আমার ভোর 4টে। তো এটা কালকে রাত 12টার পর এই শাড়িটা ডিসাইড করা। হ্যাঁ, আর রুদ্রদা সাজিয়েছে আমাকে।
খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। মানে ওনার হাত থেকে প্রাইজ পাওয়ার তো একটা আলাদাই অনুভূতি থাকে, সেটা পেয়েছি। আগে থেকে আমি বহু পেয়েছি, কিন্তু প্রথমবার ওনার কাছ থেকে পেয়ে আমি খুব খুশি, খুব।
অ্যাওয়ার্ড পেতে তো সবারই ভালো লাগে। I think tele একাডেমির জন্য আমরা সবাই, সব টেলি অভিনেত্রীরা, অভিনেতা অভিনেত্রীরা ওয়েট করে থাকি, because টেলিভিশনকে এভাবে সম্মান দেওয়াটাই আমাদের জন্য অনেক বড় ব্যাপার। So thank you to everyone, to the audience, to দিদি, টু তোমাদের সবাইকে।
বর বউ দুজনেই ঝুলি ভরে অ্যাওয়ার্ড নিয়ে যাচ্ছে, তো আজকে কি যৌথ সেলিব্রেশন বাড়িতে?
একদমই তাই। I think real দুই বরই অ্যাওয়ার্ড পেয়েছে, তো দুই পরিবারই সেলিব্রেশন, নিজের বাড়িতে প্লাস আমাদের যে আরেকটা যে পরিবার হয়ে যায় সেই পরিবারে। আর আমার তো সব পরিবার অ্যাওয়ার্ড পেয়েছে, আমার ছেলে মেয়ে বর সবাই, আমার দিদি সবাই পেয়েছে।
ভরা সংসার।
ভরা সংসারে কটা অ্যাওয়ার্ড ঢুকলো?
গুনতে নেই, হ্যাঁ গুনতে নেই, but then thank you so much, it's a blessing.
সেলিব্রেশনে আমরা কি নিমন্ত্রণ পাচ্ছি?
তোমরা তো সবসময় থাকবে, তোমাদের তো থাকতেই হবে।
আমি তো কংগ্রাচুলেশন জানালাম দুটো অ্যাওয়ার্ড পাওয়ার জন্য।
আর তুমি যে পেয়েছো তোমাকে কিছু বলেছে?
হ্যাঁ, কি বলবো, ট্রিট দাও।
হ্যাঁ,
না, বাড়ির সবাই খুবই হ্যাপি। আর এটা তো ফার্স্ট টাইম না, টেলি একাডেমিতে আগেও আমি আরো একসাথে পেয়েছি, বাট ও শুধু মানে ফ্রন্ট ক্যামেরা ছিল না, বাট নিতে এসেছিল গাড়িতে, আমার মনে আছে। তখন আমি বলেছিলাম যে হ্যাঁ, একদিন আমরা একসাথে যাব।
সেটা আজকে পূরণ হলো।
হ্যাঁ,
ভালো লাগছে, ভালো এক্সপিরিয়েন্স।
এরকম লাগছে দুজন দুজনকে কমপ্লিমেন্ট দেওয়া হয়েছে কি?
এই হয়েছে, বাট আমি এইভাবে সেজে আসিনি, এখন আমি পারফরম্যান্সের জন্য রেডি হয়েছি।
এবার সোহেল কিছু বলুন।
সোহেল ভীষণ শান্ত হয়ে গেছে।
যেতে পারলে বেঁচে যাই এবারে।
সোহেল কি পার্টি করার বাকি আছে রাতে কি একসাথে সবাই?
না, আমাদের কিছুজন একসাথে বসার প্ল্যানিং আছে, তো এবার ওর হলে
না, আন্টি নেই, মানে সোহেলের মা নেই, তো একটু ঘুরতে গেছে, তো দুদিন পরে যখন আসবে তখন আমাদের পার্টি।
ধর এটা তোমার, সবাই ভাবছে আমি পেয়েছি।
আচ্ছা, ডিসেম্বরে কি কোথাও ঘুরতে যাচ্ছ দুজনে?
না, কেন ডিসেম্বরে কেন ঘুরতে যাবো আমরা? বাবা বলবো না যদি তারপর ঘুরতে যাওয়ার প্ল্যান আছে ডিসেম্বরে, না একটু পরে।
মাঝে মাঝে সোহেল কমপ্লিমেন্ট দিতে কিন্তু আসার আগে সময় বলেছিল ও কিচ্ছু কমপ্লিমেন্ট দেয় না, এই জন্য অভিমানটা একটু কাটিয়ে এত সুন্দর লাগছে।
আমি বলেছি, আমি ওকে বলেছি, ও সেটা শুনেও নিয়েছে।
না, ওর এখন একদমই ভালো লাগবে না, কারণ আমি এত এত গয়না পরে আছি না, ওই জন্য একদম ভালো লাগবে না ওর।
অলওয়েজ গুড,
খুব ভালো, খুব ভালো উপস্থাপনা, ভীষণ এনজয় করেছি। সম্মান পেতে সবসময় ভালো লাগে, রেকগনিশন পেতে ভালো লাগে, তাই পেয়েছি, খুব ভালো। Thank you, thank you.
হ্যাঁ, কি অ্যাওয়ার্ড পাওয়া হলো একটু শুনি।
ও তোরটা তুই বল।
প্রিয় জুটি, হ্যাঁ, আর প্রিয় বাবা।
মানে খুবই ভালো লাগছে। চিরসখা একটা পরিবার এবং সেই পরিবারটা বৃহত্তর ক্রমশ হয়ে গেছে, সেটা প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আমরা পৌঁছতে পেরেছি এবং এইরকমভাবেই আমরা চাইবো আগামী দিনেও মানুষকে এরকমভাবে সুন্দর সুন্দর গল্প উপহার দিতে। Thank you মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়, thank you লীনাদি, শৈবালদা, ম্যাজিক মোমেন্টস, আর thank you দর্শক যারা আমাদের এই প্রজেক্টটাকে এত ভালোবাসা দিচ্ছে। আগামী দিনে এভাবে ভালোবাসা দিতে। Love you.
চেনা পরিবার, বংশ পরিবার, চেনা পরিবার।
আমাদের পরিবার থেকে পরিবারে তো পেয়েছি সেরা অভিনেত্রী, সেরা
আরে একটু দাঁড়ান।
অভিনেতা
অদ্ভুত একটা অনুভূতি। প্রথমবার আমি এখানে এসেছি টেলি একাডেমি অ্যাওয়ার্ডে এবং প্রথমবার এটা পেলাম মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে, তো সত্যি খুব ভালো লাগছে।
প্রিয় ছেলে, Thank you, thank you so much.
প্রিয় ছেলে চলে এসেছে। তো একটু এগিয়ে আসো। নীল কতটা এক্সাইটেড?
খুবই এক্সাইটেড থেকে খুবই আনন্দিত, কারণ একটা অ্যাওয়ার্ড পেলে খুব ভালো লাগে। আর প্রিয় ছেলের একটা অ্যাওয়ার্ড পেয়েছি, নতুন একটা সিরিয়াল শুরু করেছি সেটার জন্য। সো আমার যে নতুন সিরিয়াল ভোলে বাবা পার করেগা লোকজন দেখছে, ভালোবাসছে, আর তার উপরে অ্যাওয়ার্ড পেয়েছি, তো মনটা খুব খুশি।
এক্সাইটেড আর কি, আমার দাদা অ্যাওয়ার্ড পেয়েছে আবার কি, এটা দারুণ ব্যাপার। শুধু কংগ্রাচুলেশনস, এক্সাইটমেন্ট আর কি।
হ্যাঁ, কিসে পাওয়া হলো?
বেস্ট কি, বেস্ট ভিলেন, বেস্ট ভিলেন হিসেবে,
খলনায়ক, খলনায়ক।
যাই হোক, আমরা ও পাওয়ার পর থেকে সবাই বলছে খাওয়া খাওয়া খাওয়া।
উচিত তো খাওয়া,
এখন মনে হচ্ছে
হ্যাঁ, অনেক কিছু, শুধু
লস হয়ে যাচ্ছে মনে হচ্ছে ব্যাপারটা আমার।
হ্যাঁ,
এত ডিমান্ড,
কিন্তু খাওয়াতেও চাইছে না।
না, আমাদের চিরসখা টিমের তরফ থেকে যা যা আমরা পেয়েছি আমাদের মোটামুটি জয় জয়কার হয়েছে, তো ব্যাস আমরা সবাই খুবই হ্যাপি।
খুবই হ্যাপি,
অ্যাকচুয়ালি মানে আমার এতদিনের ক্যারিয়ারে আমি খুব কম অ্যাওয়ার্ড পেয়েছি, আমার অ্যাওয়ার্ডের ভাগ্য খুব খারাপ। তো আমি একটা Zee bangla অ্যাওয়ার্ড পেয়েছিলাম বহুদিন আগে, আর এই সেকেন্ড অ্যাওয়ার্ড পেলাম, তো সেই জন্য আমার এক্সাইটমেন্ট একটু ভালোই আছে, বাচ্চাদের মতনই আছে, মনে হচ্ছে নতুন নতুন কাজ।
বাচ্চাই
না, আমি বাচ্চা, আমি kid।
দ্বিতীয়বার আমাদের জগদ্ধাত্রী চলাকালীন 2023-এ হয়েছিল এবং 2025-এ।
এবং টেলিভিশনে আর্টিস্টদের জন্য মূলত এই অনুষ্ঠান, সেটা কতটা সম্মানের এবং
ভীষণই সম্মানের যে টেলিভিশনের, যেটা তুমি বললে, টেলিভিশনের আর্টিস্টদের জন্য এই অ্যাওয়ার্ড শোটা এবং আমাদের পারফরমেন্সও ছিল, তো সবটা নিয়ে ভীষণ সম্মানের এবং ভীষণ এক্সাইটেড।
একদম একদম।
পারফরমেন্সটা কেমন হলো দুজনের একসঙ্গে?
না না, দুজনের ছিল না, ওর ছিল।
সেটা কেমন হচ্ছে সেটা
টিভিতে দেখতে হবে।
অঙ্কিতাকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
একটু শুধু
শুভদীপকে কেমন লাগছে বলো একটু? ওকে আমি বললাম যে তুমি এরকম একটা চশমা টশমা পরে,
না আমি সারাদিন তো মানে সিনে ফ্রেম পড়ি, তো আজকে আমি ভাবলাম যে আজকে একটু পড়ি, একটু অন্য রকমের ফ্রেমটা
স্বয়ম্ভু থেকে বেরোতে পারছে না,
ভালো লাগছে।
আমরা পার্টনারশিপে লেট করেছি, মানে ও সাজতে গুজতে লেট করেছে আর আমি সাজতে গুজতে না, ব্যবস্থাপনায় লেট করেছি।
প্রচন্ড প্রচন্ড এক্সাইটেড, দেখি কি হয়। বেশ লাগবে পরিণীতা।
এক্স্যাক্টলি।
পারফরম্যান্স আছে?
না, আমার নেই, পারুল আর রায়নের আছে।
আমি একটু আপসেট ছিলাম, এবছর আবার হচ্ছে, ভীষণ ভালো লেগেছে। কালকে পারফরমেন্স হয়েছে, খুব খুব ভালো লেগেছে।
নমিনেশন আছে?
হোপফুলি দেখা যাক কি হয়।
ভীষণ মিষ্টি লাগছে, সাজতে কতটা সময় লাগলো?
একদম না, আমি একটা কাজ থেকে জাস্ট ভীষণ রাশে তাড়াতাড়ি করে বাড়ি গিয়ে একটুখানি জাস্ট টাচ আপ করে বেরিয়ে চলে এসেছি। আমি সেম সকালবেলা থেকে রেডি হয়ে বসে আছি।
ধারাবাহিকের জন্য টেলি একাডেমি অ্যাওয়ার্ডে আসে, এটা বোধহয় স্পেশাল।
এটা ভীষণ স্পেশাল, কারণ টেলিভিশনের সাথে খুব বেশি দিন যুক্ত হতে পারিনি, এবং তবে এখানে শিখেছি অনেক। ছোট মাধ্যম বলে অনেক রকম অনেকে অনেক কথা বলেছেন, একেবারেই ডিমোরালাইজড হয়নি। বড় মাধ্যমকে যেমন সম্মান জানিয়েছি, সেরকম ছোট পর্দাকে এতটুকু নিয়ে সরিয়ে রাখিনি, এবং তার ফল টেলি একাডেমি অ্যাওয়ার্ড, সেটা বড্ড ভালো লাগছে জানেন, সবাই মিলে পাচ্ছেন একটা সরকারের স্বীকৃতি। এখন প্রাইজ পেতে এবং স্বীকৃতি পেতে কার না ভাল লাগে, সে জায়গা থেকে সত্যি বিশেষ ভালো লাগা। আরও ভালো লাগছে কারণ এখানে যারা রয়েছে ক্যামেরার পিছনে বুম ধরে সব মেয়েরা।
খুব ভালো লাগছে, বরাবরই ভালো লাগে। আগের বছর আসতে পারিনি, মিস করেছি, এবছর তো মিস করা যাবে না। এবার অ্যাওয়ার্ডটা বন্ধুরা পাক, ধারাবাহিক পাক কিংবা আমি পাই, ব্যাপারটা একই, সেলিব্রেশন হবে।
অ্যাওয়ার্ড পেয়েছে এত কম সময়ের মধ্যে, যেটা বললো যে দুই বোন
শালি দুজনেই অ্যাওয়ার্ড পেয়েছে।
হ্যাঁ, একদমই খুব খুশি। জানতাম এটা পাবে, যখন শুরু হয়েছে তখন থেকেই জানি যে এটা আমরা দুজনেই ডিজার্ভ করে যে এরকম একটা অ্যাওয়ার্ড। আর ওকে তো আমি বহুদিন ধরে দেখছি, 6 বছর হয়ে গেল। আমি তো বলবো অনেক দেরি করে পেয়েছে, আরো আগে পাওয়া উচিত ছিল। আর এটা তো সবে শুরু, আগামী দিন আরো বড় বড় আবার ওর জন্য অপেক্ষা করছি, ওর জন্য অবশ্যই।
এবং দুজনকে ট্রিট দেওয়ার কথাটা একটু বলো।
আমি ট্রিট দেবো হ্যাঁ, সেটা দেবে, কবে দেবে জানি না।
না, ওরা তোমাকে দেবে। হ্যাঁ, ওটাই জিজ্ঞাসা করো।
না না, দেবো দেবো একদম।
ও তো দেবে, আমি জানি। ও কবে দেবে?
তুমি বলো কালকে। কালকে।
আচ্ছা, হয়ে গেল, ডান।
ও
দুটো ট্রিট পাচ্ছি আমি।
বাহ, আমার টিকিট তো রাতেই দেবো।
হ্যাঁ,
রাত্রিবেলা খাওয়াচ্ছি।
চলো টাটা, আমরা যাই।
সবাইকে
Thank you, thank you.